বিচার প্রক্রিয়াধীন এবং তারা বলছে যে দুই হাজার পঁচিশ সালের ভিতরে এসবের সাথে যারা জড়িত, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার কার্য সমাপ্ত করা হবে। তো আমরা তাদের উপর আস্থা রাখছি। সাথে সাথে আমাদের ঘৃণার যে বহিঃপ্রকাশ, তার প্রকাশ আমরা বিভিন্ন প্রোগ্রাম, তারপরে হচ্ছে মানে সেমিনার, এগুলোর মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে সচেতন করার লক্ষ্যে এগুলো আমরা করতেছি আর কি।
এটা কতটুকু অগ্রগতি দেখছেন সরকার?
এটাতে যথেষ্ট মানুষের, এদেশের মানে ছাত্র জনতা, যথেষ্ট সাধারণ মানুষের এখানে সাই মানে তাদের সাপোর্ট রয়েছে। তারা মানে স্বেচ্ছায় এখানে আসতেছে, মানে তাদের আন্তরিকতা, তাদের আগ্রহ দেখে আমরা খুবই মানে খুবই গর্বিত তাদের।
আপনি কতটা জুতা নিক্ষেপ করছেন?
জি,
মানে কতটা জুতা নিক্ষেপ করছেন, মোজো পেয়েছেন কিনা?
আমি এখানে হচ্ছে নিয়ম হচ্ছে তিনটা জুতা নিক্ষেপ করতে হবে। উবায়দুল কাদের মানে কাউয়া কাদের আর কি, কাউয়া কাদের, তারপরে সাত মিনিট আতিকা, জারুল কবি সাদ্দাম, গরু ইনান, স্বৈরাচার হাসিনা, তারপর স্বৈরাচার মুজিবের ছবি আছে। এখানে তিনটা জুতা নিক্ষেপ করতে হবে, তিনটা লাগাইতে হবে। তিনটা লাগাইলে হচ্ছে একটা মোজো। তো আমি সাত মিনিট আতিকা, গরু ইনান এবং জারুল কবি সাদ্দামের মুখে তিনটা জুতা লাগাইছি, তো একটা জুতা একটা মোজো দিচ্ছি।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে জুবা। হ্যাঁ জি, ঢাকা ইউনিভার্সিটি আরবি বিভাগের শিক্ষক।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট?
ভিন্ন রকম আয়োজন, আপনারা কেন করলেন এই আয়োজন?
আজকের আয়োজন হচ্ছে Dhaka University Student Rights Watch, একটি মানবাধিকার কেন্দ্রের সংস্থা, এটা পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমি এবি জুবায়ের, এই সংগঠনের একটি সদস্য সচিব। আজকের আয়োজন হচ্ছে ছাত্রলীগ বিগত ষোলো বছরে আমাদের শিক্ষার্থীদের উপরে যেভাবে দানবের মতো চেপে বসেছিল, যেভাবে তারা নানাভাবে আমাদের অত্যাচার নির্যাতন চালিয়ে আসছিল, ওই যে ষোলো বছরের ক্ষোভ, যে চেপে রাখা ক্ষোভ, সেই ক্ষোভের এই বই প্রকাশ আমরা এখানে ছাত্রলীগ নেতাদের মুখে জুতা নিক্ষেপ করার মধ্যে দিয়ে প্রকাশ করেছি যে নতুন আমাদের আজকের এই প্রোগ্রামে বার্তা হচ্ছে নতুন করে কোনো ছাত্রলীগ বা ছাত্রলীগের আদলে কোনো সংগঠন যেন গড়ে না ওঠে, কোনোভাবে শিক্ষার্থীদের উপরে যেন অত্যাচার নির্যাতন চালানো না হয়, এই বার্তা পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য।
আচ্ছা, আজকে যে জুতা নিক্ষেপের মানে কে কিভাবে পুরস্কারটা গ্রহণ করছে সেটা যদি বলতেন।
জি
জুতা নিক্ষেপের মাধ্যমে কে কিভাবে পুরস্কার গ্রহণ করছে সেটা যদি বলতেন।
আচ্ছা, আমাদের এখানে খেলার নিয়ম ছিল হচ্ছে যে ছাত্রলীগ নেতাদের যা ছবি দেওয়া আছে, এই ছবিতে পরপর তিনবার কোনো ব্যক্তি জুতা নিক্ষেপ করতে পারলে, অর্থাৎ ছবিতে লাগাতে পারলে তাকে হচ্ছে আমরা একটি মজুর উপহার দিচ্ছি।